আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশে মাঘ মাসের শীত চলতেছে, আর এই শীতের মাঝে কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেক বাড়িতে কম বেশি পিঠা বানানো হয়ে থাকে। তো আজকে আমাদের বাড়িতে পিঠা বানানো হইতেছে, আমার মা পিঠা বানাইতেছে। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। বন্ধু চুলায় রান্না হচ্ছে। এই চুলার বিশেষত্ব হচ্ছে এই চুলার ধোঁয়া রান্নাঘরে থাকবে না, সমস্ত ধোঁয়া এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে উঠে বাইরে চলে যাবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটি খোলা আছে, এই যে পিঠা বানানোর খোলা, এটাকে আমরা বলি সাতপুতি পিঠার খোলা। মা, এই পিঠা বানানো কার কাছ থেকে শিখছো তুমি?
হুম। এই পিঠা বানানো তোমার নানির কাছ থেকে শিখেছি। তোমার নানি।
নানি কার কাছ থেকে শিখছে?
নানি শিখেছে আমার নানির কাছ থেকে।
সিরিয়ালে চলে আসছে সবাই। হ্যাঁ, এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। ঢাকা শহরে যারা চিতই পিঠা বানায় তারা কিন্তু একটা খোলায় শুধুমাত্র একটা পিঠাই দেয়। আর আমাদের উত্তরবঙ্গে নওগাঁ জেলায় আমরা যে পিঠাগুলো বানাই, একটা খোলায় দেখছেন কয়টা করে পিঠা থাকে? 7টা করে পিঠা থাকে। আর এটাকে বলে আমরা সাতপুতি পিঠা। হ্যাঁ, পিঠাগুলো কিন্তু অনেক মসমসা হয়েছে, আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে খোলা থেকে উঠে আসতেছে। আর পিঠা বাজতেছে আমার মা। একটা খোলায় পিঠা অনেক বড় পিঠা দিলে সেটা কিন্তু খুব বেশি মসমসে হয় না, আর এরকম ছোট ছোট পিঠা হলে সেই পিঠাগুলো খেতে অনেক মসমসে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।